একটা জিনিস খেয়াল করছেন, আপনার জীবনে যখন আপনি প্রতিষ্ঠিত হতে যাবেন, প্রতিষ্ঠিত হওয়ার রাস্তায় বা প্রতিষ্ঠিত হইতেছেন এমন একটা পর্যায়ে, যখন আপনার ফ্যামিলিতে সুখ আসা শুরু করবে, যখন আপনার মনে হবে যে না, আমি ঠিক আছি, আমি ভালো আছি, আমার ফ্যামিলিতে এখন সুখ শান্তি সব কিছু ভরপুর আলহামদুলিল্লাহ, তখনই দেখবেন আপনার যাদের জন্য সুখ শান্তি দরকার ছিল তারাই হয়তো থাকে না। যেমনটা হচ্ছে, আপনি মনে করেন আপনার মা বাবার জন্য সুখটা খুবই দরকার ছিল, বা আপনার বাবার জন্য সুখটা খুব দরকার ছিল, আপনার মায়ের জন্য দরকার ছিল। আপনি যখন সুখটা অনেক কষ্ট করে অর্জন করবেন, তখন দেখবেন যে আসলে সুখটা ভোগ করার মতো মানুষগুলো নাই। এটা কারণ হচ্ছে এমন, সুখের সময় কেন সুখের মানুষগুলো থাকে না? যারা আমাদের কষ্ট করে মানুষ করছে, যারা আমাদের কষ্ট করে বড় করছে, যাদের জন্য সুখ প্রাপ্য, আসলে সেই সময় তারা থাকে না। এটা আসলে সত্যি, থাকে না তারা। সুখের সময় তাদের হারিয়ে ফেলি আমরা, সুখের সময় তারা আমাদেরকে ছেড়ে চলে যায়। সুখ সবার জন্য অপেক্ষা করে না।